আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আজকে আমরা জানব ইসলামের ইতিহাসে এক অসাধারণ বিষয়, যার নাম মদিনা সনদ। এটা ইতিহাসের প্রথম লিখিত সংবিধান, যেখানে মুসলিম, অমুসলিম সবাইকে এক জাতি হিসেবে বিবেচনা করা হয়েছিল। মক্কায় দীর্ঘ নির্যাতনের পর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করলেন, তখন শহরে ছিল তিন ধরনের জনগোষ্ঠী: মুসলমান, ইহুদি আর আরব গোত্রগুলো। সবাই আলাদা আলাদা নিয়ম মানত, ফলে শহরে শান্তি ছিল না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি দলিল তৈরি করলেন, যাকে বলা হয় মদিনা সনদ, যা আজকের সংবিধান বা রাষ্ট্রীয় আইন ব্যবস্থার প্রথম নিখুঁত রূপ। সংবিধান মদিনা সনদে ছিল পাঁচটি অসাধারণ নীতি। এক, সবাই মিলে একটি জাতি, উম্মাহ। মুসলিম হোক বা ইহুদি, মদিনার সব নাগরিক ছিল এক জাতি। এটা মানবতার অদ্বিতীয় উদাহরণ। দুই, প্রত্যেক ধর্মের স্বাধীনতা। ইহুদি, খ্রিস্টান, অন্যান্যের ধর্মীয় স্বাধীনতা রক্ষার নিশ্চয়তা দেওয়া হয়েছিল। তিন, একে অপরকে সাহায্য করা। মদিনার নাগরিকরা শত্রুর বিরুদ্ধে একসাথে দাঁড়াবে, এমন প্রতিশ্রুতি ছিল সনদে। চার, নিরাপত্তা ও শান্তি প্রতিষ্ঠা। কারো ওপর অন্যায় করা যাবে না, কাউকে হত্যা করলে বিচার হবে, সবার জন্য একই আইন। পাঁচ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বোচ্চ বিচারক। যেখানে মতভেদ হবে, সবার মিলিত সিদ্ধান্তের বিচারক হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পরিষ্কারভাবে উল্লেখ ছিল। স্টার, কেন মদিনা সনদ ইতিহাসে এত গুরুত্বপূর্ণ? কারণ এই সনদে মানুষের অধিকার, ধর্মীয় সহনশীলতা, নাগরিক স্বাধীনতা, সামাজিক ন্যায়বিচার এগুলো এমনভাবে রাখা হয়েছিল যা আধুনিক রাষ্ট্রনীতির আগে কোথাও ছিল না। এটাই ছিল মানবতার প্রথম পূর্ণাঙ্গ সংবিধান। মদিনা সনদ আমাদের শেখায় একতা, শান্তি, ন্যায়বিচার এবং সহনশীলতা এগুলোই একটি আদর্শ সমাজের ভিত্তি। আল্লাহ আমাদের সেই সুন্দর আদর্শ জীবন অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।